স্বামী ফেলে রেখে গেছে কত বছর?
16 বছরে।
আপনি এই যে মেয়ে নিয়ে কি বাবার বাড়িতেই থাকেন?
হ্যাঁ, বাপের বাড়ি।
আচ্ছা, এই যে ইট ভাঙতেছেন, এটা কি মানে বেতন দেয় কয় টাকা করে?
100 টাকা করে।
100 টাকা করে নেন?
হুম হুম হুম।
100 টাকা করে নিন। আচ্ছা, এটা একটা মিনিট বাদ দেন, থাক একটু একটা মিনিট। এখন এই যে আপনি কাজ করেন, এই যে মেয়েটা বড় হয়েছে, আপনার মেয়েটার বিয়ে দিতে হবে না আপনার?
হ্যাঁ, বিয়ে দিতে হবে না।
তো এটা কিভাবে দিবেন? আপনার কি সেই সামর্থ্য আছে?
না ভাই, এই সামনে নাই।
নাই।
না।
এই যে মেয়েটা নিয়ে এত লড়াকু সংগ্রাম করে জীবনে যাপন করছেন, জীবনে বেঁচে থাকার জন্য, আর কখনো বিয়ে শাদী করেননি, তাই এখন এই মেয়েটার ভবিষ্যতের দিক তাকিয়ে আমরা মেয়েটাকে আপনার সামনে তুলে ধরবো।
হুম। না। হুম।
আমরা মেয়েটাকে আমরা দেখছি এসছে এখানে, তা আগে তার থেকে নিই। এই যে আপনাদের যে খাওন টাউন সব কি ওই আপনার বাবাই আপনাদের, বা এই যে ছোটোখাটো করে ইনকাম করেন, বা সে তো বেকার,
হ্যাঁ, আমার বাবা এই চালায় আর কি, কিছু মনে করেন বাবার সংসারে আমি। বাবা ব্যাপার এই অন্তরে কাজ কাম করে না, স্ট্রোক করছে।
ও এখন আপনি এই যে কাজ কাম শুরু করছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা, মেয়েটা কিসে পড়ে?
মেয়ে মাদ্রাসায় পড়াইছি ভাই।
মেয়ে মাদ্রাসায় পড়েছেন, এখন তো তার বিয়ে শাদী দিতে হবে, তাই না?
হুম। হ্যাঁ।
আপনার বাবা যে আপনাদের ছেড়ে চলে গেছে, তার কথা মনে পড়ে না আপনার?
পরে পড়লে কি হবে? বাইরে তো খোঁজ না।
খোঁজ লয় না? সে কি আর একটা বিয়ে শাদী করছে?
হ।
ও মানে কখনো আপনার এই দুটো টাকা দিয়ে কোনো সাহায্য টাহায্য করেনি কখনো?
না।
পরিচয় দেয় না, মানে মেয়ে বলে পরিচয় দেয় না। তার সাথে কি দেখা সাক্ষাৎ হয়েছে এই বড় হলে?
না।
দেখা হয়নি।
না।
যার ভরসায় আছে তার পিতা, সে একজন স্ট্রোক প্রার্থী, সেই স্ট্রোক করার পরে সে কার্যক্রম করতে পারে না, এই জন্য তার মেয়ে আজকে নিজে হাতুর হাতে নিয়ে ধরে রেখেছে। আপনি যে এতটা ধৈর্যশীল হিসেবে আপনি যে টিকে আছেন এখন পর্যন্ত মেয়েটাকে নিয়ে, নাতিকে নিয়ে, এই প্রেক্ষিতে আপনি কি বলতে চান?
ব্যাপার হচ্ছে কি, আমি এই নাতিনটা এই আমার ঘরেই জন্ম নিছে, এরপরে ওর বাবা ওর হালায় থুয়ে গেছে, আমি এই পর্যন্ত অগদেকশনের লেগে আমি যেমনি পাই, কথা হচ্ছে মানুষের সহযোগিতা দিয়া বা নিজের যতটুকু এদিকে ওদিকে আমার ভাই আছে বোন আছে এগো সহযোগিতা দিয়া আমি এগো নিয়ে আসি। মানে কেলেগে অনেক কষ্টে যে ওরা হালায় দিয়া, এটা মেয়ে, এই মেয়ে হিসাবে আমি এই কষ্টটা স্বীকার করিয়া ওই মেয়া যা ওই কিছু পারে আনিয়া হাতে এনে দেয়, আমি ওর লাগে সহযোগিতা করে আমি নিজে চারিদিক থেকে আনিয়া চালাইয়া মানে চলতে আসি। আমি বিয়া দিমু ওইরকম কোনো আর্থিক নাইও, আর আর্থিক আমার নিজেরও নাই।
তাহলে
আপনারা যদি কেউ ওই সাহায্য সহযোগিতা করেন বা এই মেয়েটা বিয়া দেওয়ার লেগে, আমারে না, আমার লাগবো না, আমার কথা হচ্ছে এই মেয়েটা বিয়া দেওয়ানোর লেগা, বা যদি কেউ ওইরকম মনে হয় যে আরে আমি এই জিনিসটা দিয়া একটু সাহায্য করলাম, আরে বিয়া সাহায্য দেওয়ার লেগে এই টাকা পয়সা বা যা ওই কিছু যদি দেন সাহায্য করেন, তাহলে ওটা আল্লাহ খুশি হবে।
অনেক উপকার হয়। শেয়ার, কমেন্ট এবং আপনাদের কাছে একটা লাইক, আর কিচ্ছু না।
তারপরেরটুকু আপনারা যতটুকু করবেন ব্যাস ততটুকুই, যাতে মানুষের কাছে জিনিসটা পৌঁছায়। একটা লড়াকু মায়ের সংগ্রামের দৃশ্য আপনাদের দেখালাম, একটা মা মেয়েকে কিভাবে মানুষ করছে এবং একটা মায়ের সাপোর্ট দিচ্ছে তার বাবা। আমাদের তরফ থেকে কিছু কিনে খাবে, হ্যাঁ, আমরা তো ইনকাম সোর্স করি না, হ্যাঁ, তো তুমি আমাদের বোন হিসেবে তুমি কিছু একটা করে বা একটা কিনে খাবে, হ্যাঁ, এটা তোমাকে দিলাম, তুমি কিছু একটা কিনে খাবে, তুমি আমাদের জন্য দোয়া করবে, আর তোমার জন্য যদি আমরা কিছু করতে পারি সেটা আমাদের কাছেও মঙ্গলকর বিষয়। আপনারা শুধু আমাদের পাশে থাকেন, আপনাদের কাছে আমরা টাকা চাচ্ছি না, কোনো কিছু চাচ্ছি না, একটু শুধুমাত্র পাশে থাকেন, আমরা পারবো, আমরা বাঙালি, আমরা পারবো। ভালো থাকবেন, বাই।